আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। বাড়িতে যে ছোট্ট একটি বাগান ছিল সেখানে পেয়ারা গাছে ফুল এসেছে দেখে আমি খুবই আনন্দিত। গাছটি অনেক ছোট, এর মধ্যেই যে ফুল আসবে ভাবতে পারিনি। আমি পেয়ারা গাছের ফুল দেখছি আর এর মধ্যেই সাম্য দৌড়ে এলো একটি পাকা পেয়ারা নিয়ে। আমাদের পেয়ারা গাছ যে পাশে লাগানো সেই পাশে রাস্তায় খনন কাজ চলছে, রাস্তাটা আরও বেশি প্রশস্ত করবার জন্য। তো বেকু গাড়ি দিয়ে মাটি ওঠানো হচ্ছে। আম্মু দেখতে গিয়েছিল আমার শ্বশুরের সঙ্গে, গিয়ে দেখে পেয়ারা গাছ আর আম গাছের কিছু ডাল ভেঙে আছে, কারণ অন্যান্য গাছগুলো কেটে দেওয়াতে গাছের ডাল এই গাছগুলোর উপর পড়েছিল আর তাতে কিছু ডাল ভেঙে গেছে। পেয়ারা দেখতে পেয়ে ওরা পেয়ারা নিয়ে আসে। সাম্য বলল, মা পেয়ারাটি আমি ছিঁড়েছি, দাদা আমাকে ধরেছিল, আমি পেয়ারা ছিঁড়েছি। পেয়ারাটি পেয়েই ও দৌড়ে আমার কাছে এসেছে, কারণ অনেক পাকা পেয়ারা। আর আমি কিন্তু আপনাদের আগেই বলেছিলাম এগুলো বরিশালের পেয়ারা বাগানের পেয়ারা। ওই পেয়ারা খুব ভালো লেগেছিল। আর আমরা একবার পেয়ারা বাগানে ঘুরতে গিয়ে পেয়ারার সুমিষ্ট ঘ্রাণ আমাদের এতটাই বিমোহিত করেছিল যে আমার খুব শখ হয়েছিল এই পেয়ারাগুলো লাগানোর। এই পেয়ারা এখন আমার গাছ থেকেই পাওয়া যাচ্ছে, এটা দেখে আমার খুবই ভালো লাগছে। আর দেখুন, আমি তো কাটলাম, দেখতেই পেলেন কতটা নরম আর সুন্দরভাবে পেকেছে। তাই আমি ভাবলাম বেঁধে দেওয়ার ওপরেও যেহেতু পাখি খেয়েছে তাহলে আরও কয়েকটি পেয়ারা বেঁধে আসি। এই জন্য অল্প কিছু পলিব্যাগ নিয়ে কিছু পেয়ারা বেঁধে দিলাম। খুব বেশি পলিব্যাগ আমার কাছে নেই, পেয়ারা এখনও অনেক ছোট আছে। আমি কিছু কিছু করে বেঁধে দিচ্ছি যাতে ভালো মতো পাকে আর খুব বেশি নষ্ট না হয়। পাখিদেরও খাবার অধিকার আছে, তবে আমি এত কষ্ট করে গাছটি বড় করেছি, শেষ পর্যন্ত ফলও এসেছে। তাই আমার ইচ্ছা এই পেয়ারা যে কতটা সুস্বাদু আর এর ঘ্রাণ যে কতটা মন কাড়া, এটা আমি সবাইকে একটু টেস্ট করিয়ে দেখাবো।
অল্প কিছু বেঁধে দিয়েছি, আস্তে আস্তে আরও কিছু বেঁধে দিতে হবে। আপনাদের সবাইকে পেয়ারা খাবার নিমন্ত্রণ রইল। পেয়ারা পাকার পরে এখন এই অবস্থা আছে, 15-20 দিন বা এক মাসের মধ্যে পেয়ারাগুলো হয়তো অনেকটাই পেকে যাবে। তো কেউ যদি এদিকে আসেন, এই পেয়ারা খাওয়ার নিমন্ত্রণ থাকলো, অবশ্যই আমার সঙ্গে দেখা করে পেয়ারা খেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তার খনন কাজ চলছে, রাস্তা নতুন করে মেরামত করবে, এই কারণে মাটি খনন করে রাস্তায় বাদ দেওয়ার চেষ্টা চলছে। এই কারণে আমার পেয়ারা গাছের উপর আর আম গাছের উপর কিছু বাবলার ডাল পড়েছিল, কিছু ডালপালা ভেঙে গেছে।
এই যে এই ডালটা ভেঙে গেছে, আর আরও কিছু ডাল ভেঙে গেছে। নিচে এই যে ফুল ছিল, তারপরেও কিছু ডাল ভেঙে পড়ে আছে। কিছু করার নেই, এদিকে রাস্তার কাজ না করলেই নয়।
সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।